বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। এখন আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অষ্টম অধ্যায় মিশ্রণ। তে অষ্টম অধ্যায়ের এটা কিন্তু আমার 3 নাম্বার পর্ব। যদি 1, 2 নাম্বার সহ এবং অন্যান্য ভিডিওগুলো দেখতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টসে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। পার্ট 5 থেকে 7 সম্পৃক্ত দ্রবণ ও অসম্পৃক্ত দ্রবণ। তো আমরা কিন্তু প্রথম ভিডিওতে দেখছি কি যে মিশ্রণ হলো দুই প্রকার, সমসত্ব মিশ্রণ, অসমসত্ব মিশ্রণ। সমসত্ব মিশ্রণকেই কিন্তু দ্রবণ বলা হয়। পরবর্তীতে এই দ্রবণকে কিন্তু আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, সম্পৃক্ত দ্রবণ এবং আরেকটা কি অসম্পৃক্ত দ্রবণ। তো এখন আমরা সম্পৃক্ত দ্রবণ এবং অসম্পৃক্ত দ্রবণ সম্বন্ধে শিখব। তো এই সম্পৃক্ত দ্রবণ এবং অসম্পৃক্ত দ্রবণটা আমরা সংক্ষেপে শিখি। ধরো আমরা যদি একটা গ্লাস নেই, একটা গ্লাসে ধরো 100 গ্রাম পানি নিলাম। কত গ্রাম পানি নিলাম? 100 গ্রাম পানি। তো এই 100 গ্রাম পানি নেওয়ার পরে এই দ্রাবকের ভিতরে যদি দ্রব হিসেবে লবণ আমরা যোগ করতে থাকি, তখন কিন্তু এই 100 গ্রাম দ্রাবক সর্বোচ্চ 36 গ্রাম দ্রবকে লবণকে কিন্তু দ্রবীভূত করতে পারবে। তাহলে 100 গ্রাম দ্রাবক সর্বোচ্চ কতটুকু লবণকে দ্রবীভূত করতে পারবে? 36 গ্রাম লবণকে দ্রবীভূত করতে পারবে। এই ক্ষেত্রে কিন্তু তাপমাত্রাটা ঠিক রাখবে। এটা কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়? 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কিন্তু 100 গ্রাম পানি 36 গ্রাম লবণকে দ্রবীভূত করতে পারবে। যদি এই দ্রবণের ভিতরে 100 গ্রাম পানি যখন 36 গ্রাম লবণকে দ্রবীভূত করবে, তখন এটা কিন্তু একটা দ্রবণ। এর উপরে যদি আমরা এখানে 1 গ্রামও লবণ দেই, অর্থাৎ 36 গ্রামের জায়গায় যদি 37 গ্রাম লবণ দেই, তাহলে দেখা যাবে এই গ্লাসের নিচে 1 গ্রাম লবণ দ্রবীভূত হবে না, এটা এখানে জমা থাকবে, দ্রবীভূত হবে না। যতই দিব ওটা আর দ্রবীভূত হবে না, অনেক নাড়া দিলেও দ্রবীভূত হবে না। তো এই যে যদি 100 গ্রাম পানির ভিতরে বা 100 গ্রাম দ্রাবকের ভিতরে যদি 36 গ্রাম লবণ দ্রবীভূত থাকে, তখন এটাকে বলা হবে সম্পৃক্ত দ্রবণ। 36 গ্রামের থেকে 1 গ্রাম কম থাকলেও সেটাকে সম্পৃক্ত দ্রবণ বলা যাবে না, 1 গ্রাম বেশি থাকলেও সেটাকে সম্পৃক্ত দ্রবণ বলা যাবে না। তাহলে কি সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে হলে কোনো দ্রাবক সর্বোচ্চ যে পরিমাণ দ্রবকে দ্রবীভূত করতে পারে ওই পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে তাকে কিন্তু আমরা সম্পৃক্ত দ্রবণ বলি। তাহলে অসম্পৃক্ত দ্রবণটা কি হবে? অসম্পৃক্ত দ্রবণটা হবে যে 36 গ্রামের জায়গায় যদি 35 গ্রাম দ্রব থাকে, তখনই এটাকে আমরা বলবো অসম্পৃক্ত দ্রবণ। কিন্তু 37 গ্রাম যদি দ্রবীভূত থাকে, তখন কিন্তু এটাকে আমরা অসম্পৃক্ত দ্রবণ বলতে পারবো না, এটা হয়ে যাবে তখন একটা মিশ্রণ। কারণ দ্রবণের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেই কমন বৈশিষ্ট্য হলো দ্রবণের সকল জায়গায় কিন্তু দ্রবের পরিমাণ সমান থাকে।
যখন এখানে 37 গ্রাম দিব তখন কিন্তু এই দ্রবণের ভিতরে সকল জায়গায় কিন্তু দ্রবের পরিমাণ সমান থাকবে না, তখন এটাকে আমরা দ্রবণ না বলে বলতে হবে আমাদের মিশ্রণ। আশা করি এই আলোচনা থেকে কিছুটা হলেও বুঝতে পারছো। এখন বাকি আলোচনাটুকু যদি আমরা করি একদম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। কাজ: সম্পৃক্ত দ্রবণ এবং অসম্পৃক্ত দ্রবণ তৈরি। প্রয়োজনীয় উপকরণ: একটি বিকার, মাপচঙ্গ, নাড়ানি, লবণ ও পানি। পদ্ধতি: বিকারটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেই। আমরা কি করব? বিকারটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। বিকারে মাপচঙ্গ দিয়ে মেপে 100 মিলিলিটার পানি নেই। কতটুকু পানি নিব আমরা? 100 মিলিলিটার পানি নিব। এবার বিকারের পানিতে অল্প অল্প করে লবণ যোগ করে নাড়তে থাকি। এভাবে লবণ যোগ করতেই থাকি আর নাড়তেই থাকি যতক্ষণ পর্যন্ত যোগ করা লবণ অনেক নাড়লেও আর দ্রবীভূত না হয়। তাহলে কতক্ষণ পর্যন্ত আমরা লবণ দিতে থাকবো? যতক্ষণ পর্যন্ত দেখব যে লবণ অনেকক্ষণ নাড়তেছি কিন্তু তারপরেও দ্রবীভূত হচ্ছে না, নিচে তলানিতে লবণ মানে কঠিন পদার্থ হিসেবেই থাকতেছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা লবণ যোগ করব। ক্রমাগত লবণ যোগ করতে থাকলে এক পর্যায়ে লবণ যোগ করে অনেক বেশি নাড়ালেও লবণ আর দ্রবীভূত হয় না। কেন দ্রবীভূত হয় না? এর কারণ হলো লবণ যোগ করতে করতে দ্রবণটি সম্পৃক্ত দ্রবণে পরিণত হয়েছে। কি সম্পৃক্ত দ্রবণে পরিণত হলো কিভাবে? যে যতটুকু দ্রবকে দ্রবীভূত করার কথা ততটুকু দ্রব দ্রবীভূত তৈরি করলেই কিন্তু সেই সম্পৃক্ত দ্রবণ হয়ে গেল। এর উপরে যতটুকু দিব ততটুকু কিন্তু নিচে তলানি হিসেবে থাকবে। যখন দ্রাবক, মানে এখানে দ্রাবক হিসেবে আমরা কি ব্যবহার করছি? পানি, আর দ্রবকে অর্থাৎ লবণকে দ্রবীভূত করতে পারছে না, তাহলে নির্দিষ্ট তাপমাত্রায়, এখানে কিন্তু আমরা বলছিলাম কি 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, নির্দিষ্ট তাপমাত্রায় একটি নির্দিষ্ট পরিমাণের দ্রাবক সর্বোচ্চ যে পরিমাণ দ্রবকে দ্রবীভূত করতে পারে সেই পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে প্রাপ্ত দ্রবণকে সম্পৃক্ত দ্রবণ বলে। এটা কিন্তু আমি আগেই বলছিলাম। তাহলে সম্পৃক্ত দ্রবণের সংজ্ঞাটা কিন্তু এই। এখানে আমরা কি করছিলাম? নির্দিষ্ট তাপমাত্রা নিয়েছিলাম কত? 25 ডিগ্রি সেলসিয়াস, এবং নির্দিষ্ট পরিমাণের দ্রাবক নিয়েছিলাম কতটুকু? 100 গ্রাম। দ্রাবকও কিন্তু নির্দিষ্ট নিতে হবে, এই জন্য এখানে সংজ্ঞায় শুরুতে বলতে হবে নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণের দ্রাবক সর্বোচ্চ যে পরিমাণ দ্রবকে দ্রবীভূত করতে পারে, এখানে কিন্তু 36 গ্রাম দ্রবকে দ্রবীভূত করতে পারছিল, সেই পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে প্রাপ্ত দ্রবণকে কি বলা হয়? সম্পৃক্ত দ্রবণ। পক্ষান্তরে কোনো দ্রবণে যদি ওই সর্বোচ্চ পরিমাণের চেয়ে কম পরিমাণের দ্রব দ্রবীভূত থাকে তবে ওই দ্রবণকে অসম্পৃক্ত দ্রবণ বলে। তাহলে অসম্পৃক্ত দ্রবণের সংজ্ঞাটা কি হবে? নির্দিষ্ট তাপমাত্রায় একটি নির্দিষ্ট পরিমাণের দ্রাবক সর্বোচ্চ যে পরিমাণের দ্রবকে দ্রবীভূত করতে পারে সেই পরিমাণ চেয়ে কম দ্রব দ্রবীভূত থাকলে সেই দ্রবণকে অসম্পৃক্ত দ্রবণ বলে। আশা করি বুঝতে পারছো। এর থেকে বেশি দ্রব যদি তুমি দেও তাহলে সেটাকে কিন্তু অসম্পৃক্ত দ্রবণ বলা যাবে না। আবারও বলছি, সেটা কিন্তু মিশ্রণ হয়ে যাবে। মিশ্রণ আর দ্রবণের মধ্যে কিন্তু পার্থক্য আছে। দ্রবণের সর্বত্রই দ্রবের পরিমাণ সমান থাকে, মিশ্রণে কিন্তু সর্বত্রই দ্রবের পরিমাণ সমান থাকে না। উপরের কাজে যোগকৃত লবণ অদ্রবীভূত হওয়ার আগের সকল অবস্থাকে আমরা অসম্পৃক্ত দ্রবণ বলতে পারি। সকল অবস্থা বলতে এখানে কি বোঝাইতেছে, যখন আমরা পানির ভিতরে 1 গ্রাম লবণ দিছি তখনও সেটা অসম্পৃক্ত দ্রবণ, যখন আমরা 35 গ্রাম লবণ দিছি তখনও সেটা অসম্পৃক্ত দ্রবণ। এই যে যখন থেকে লবণ দেওয়া শুরু করছি তখন থেকে এই 35.99 গ্রাম পর্যন্ত এই সকল অবস্থাকেই কিন্তু অসম্পৃক্ত দ্রবণ বলা হয়। যখন 36 গ্রাম হয়ে যাবে তখনই সেটা হবে কি সম্পৃক্ত দ্রবণ। সম্পৃক্ত দ্রবণে সামান্য পরিমাণ দ্রব যোগ করে অনেক না হলেও দ্রব আর দ্রবীভূত হয় না। পক্ষান্তরে অসম্পৃক্ত দ্রবণে দ্রব যোগ করে নাড়া দিলে দ্রবণটি সম্পৃক্ত দ্রবণে পরিণত না হওয়া পর্যন্ত দ্রব দ্রবীভূত হতেই থাকে। সম্পৃক্ত দ্রবীভূত দ্রবণে পরিণত না হওয়া পর্যন্ত যতটুকু আমরা দ্রব দিব সবটুকুই কিন্তু দ্রবীভূত হবে, এর পরবর্তীতে যাই কিন্তু দ্রবীভূত হবে না। এখন এখান থেকে আমরা আরেকটা জিনিস পড়বো, গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো দ্রবণীয়তা কাকে বলে। তো আমরা এখান থেকে একটু বুঝে নেই যে তোমরা উপরের অনুচ্ছেদে সম্পৃক্ত দ্রবণ কি তা জানলে। আমরা জানলাম কি সম্পৃক্ত দ্রবণ কি এবং অসম্পৃক্ত দ্রবণ কি। কোন নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবক নিয়ে কোন দ্রবের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যত গ্রাম দ্রবের প্রয়োজন হয় তাকেই ওই তাপমাত্রায় ওই দ্রাবকে ওই দ্রবের দ্রবণীয়তা বলে। তো দ্রবণীয়তার সংজ্ঞাটা কিন্তু এইখান থেকে এ পর্যন্ত। সংজ্ঞাটা একটু কঠিন লাগতেছে, তাই না? দেখো আমরা কিন্তু আগে পড়ছিলাম কি নির্দিষ্ট তাপমাত্রায়, তাপমাত্রাটা আমরা নিয়েছিলাম কি 25 ডিগ্রি সেলসিয়াস। তো নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবক, আমরা কিন্তু আগে নিয়েছিলাম দ্রাবক। তো নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবক নিয়ে কোনো দ্রবের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে, আমরা কোনো দ্রবের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যত গ্রাম দ্রবের প্রয়োজন হয়, সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে তো একটা নির্দিষ্ট পরিমাণ দ্রবের প্রয়োজন হবে, এটা একটা গ্রামে মাপলে একটা নির্দিষ্ট গ্রাম বের হবে। তাকে ওই তাপমাত্রায়, কোন তাপমাত্রায়, এই যে নির্দিষ্ট তাপমাত্রায়, ওই তাপমাত্রায় ওই দ্রাবকে, কোন দ্রাবকে, ওই যে 100 গ্রাম দ্রাবকে ওই দ্রবের দ্রবণীয়তা বলে। কোন দ্রবের দ্রবণীয়তা বলে? ওই যে ওইখানে যত গ্রাম দ্রব নিয়েছিলাম ওই দ্রবের দ্রবণীয়তা বলে। তো সংজ্ঞাটা দেখো এখন কতটুকু ইজি লাগতেছে। কোন নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবক নিয়ে কোন দ্রবের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যত গ্রাম দ্রবের প্রয়োজন হয় তাকে ওই তাপমাত্রায় ওই দ্রাবককে ওই দ্রবের দ্রবণীয়তা বলে। আশা করি বুঝতে পারছো। পরীক্ষা করে দেখা গেছে, এখন আমরা যেটা পড়বো সেটা হলো পরীক্ষালব্ধ প্রমাণ করে দেখা গেছে আর কি, বিজ্ঞানীরা প্রমাণ করে দেখছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম পানি সর্বোচ্চ 36 গ্রাম লবণকে দ্রবীভূত করতে পারে। অর্থাৎ 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে লবণের দ্রবণীয়তা হলো 36। তাহলে কি লবণের দ্রবণীয়তা কত? 36। এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় লবণের দ্রবণীয়তা 36 বলতে কি বোঝো, তখন তোমার উত্তর দিতে হবে কিন্তু 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে লবণের দ্রবণীয়তা হলো 36। 25 ডিগ্রি, আবার 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে চিনির দ্রবণীয়তা 211.4। কত? 211.4। এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় লবণ মানে চিনির দ্রবণীয়তা 211.4 বলতে কি বুঝো, তখন তোমার উত্তর দিতে হবে কিন্তু 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম পানি সর্বোচ্চ 211.4 গ্রাম চিনিকে দ্রবীভূত করতে পারে। তো এভাবে কিন্তু আমাদের প্রশ্ন আসে পরীক্ষায় যে লবণের দ্রবণীয়তা 36 বলতে কি বোঝো, তখন আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে কি লবণের দ্রবণীয়তা 36 বলতে বোঝায় 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম পানি সর্বোচ্চ 36 গ্রাম চিনি লবণকে দ্রবীভূত করতে পারে। এরপর হলো তরল তরল দ্রবণ। তরল তরল দ্রবণ কি? এখন তরল তরল দ্রবণ বলতে ওই সকল দ্রবণকে বোঝায় যে সকল দ্রবণে দ্রাবক হিসেবে তরল পদার্থ এবং দ্রব হিসেবে তরল পদার্থ ব্যবহার করা হয়। তো দ্রব এবং দ্রাবক তো আমরা চিনি, যেরকম আমরা দেখছিলাম যে লবণ এবং পানি, এই পানিটা ছিল কি দ্রাবক এবং লবণটা ছিল কি দ্রব। লবণ ছিল দ্রব এবং পানি ছিল কি দ্রাবক। একদম সিম্পল সংজ্ঞা হবে এখান থেকে। এই যে লবণ কিন্তু কঠিন পদার্থ এবং পানি কিন্তু তরল পদার্থ, তাহলে এই দ্রবণকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা কি তরল কঠিন দ্রবণ। তরল পদার্থের সাথে কঠিন পদার্থ মিশ্রিত হইয়া যে দ্রবণটা তৈরি হয় তাকে বলা হয় তরল কঠিন দ্রবণ। এটা হলো তরল কঠিন দ্রবণ। এখন লবণের জায়গায় যদি আমরা মনে করে পানির সাথে ধরো গিয়া আমরা ব্যবহার করলাম কি লেবুর রস। যখন লেবুর রস ব্যবহার করব, লেবুর রস কিন্তু তরল পদার্থ, তাই না? এবং পানীয় তরল পদার্থ। দেখো তরল পদার্থর সাথে তরল পদার্থ মিশতেছে, এখানে দ্রাবকটাও তরল পদার্থ হবে, দ্রবটাও তরল পদার্থ হবে। তখন এই দ্রবণকে বলা হবে কি তরল তরল দ্রবণ। তাহলে তরল তরল দ্রবণের সংজ্ঞাটা কি হবে? যে দ্রবণে দ্রব তরল পদার্থ এবং দ্রাবক তরল পদার্থ, ওই দ্রবণকে তরল তরল দ্রবণ বলে। একইভাবে তরল গ্যাস দ্রবণ কাকে বলে? যে দ্রবণে দ্রব তরল পদার্থ এবং দ্রাবক তরল পদার্থ এবং দ্রব গ্যাসীয় পদার্থ তাকে তরল গ্যাস দ্রবণ বলে। যেমন আমরা পেপসি, কোকা কোলা এটা অনেক কিছু খাই কিন্তু এরকম তরল কোমল পানীয়। এই কোমল পানীয়ের বোতলগুলো খুললেই হিস করে কিন্তু এক ধরনের গ্যাস বের হয়ে যায়, সেটা মূলত হলো কার্বন ডাই অক্সাইড গ্যাস। এই গ্যাসটা কিন্তু ওই তরলের মধ্যে দ্রবীভূত অবস্থায় থাকে, এই জন্য এটাকে বলা হইতেছে তরল গ্যাস দ্রবণ। তরল গ্যাস দ্রবণ কেন বলা হইতেছে? এখানে দ্রাবক হিসেবে তরল পদার্থ এবং দ্রব হিসেবে গ্যাসীয় পদার্থ। তাহলে তরল গ্যাস দ্রবণের সংজ্ঞাটা কি হবে? যে দ্রবণে দ্রাবক হিসেবে তরল পদার্থ এবং দ্রব হিসেবে গ্যাসীয় পদার্থ থাকে তাকে তরল গ্যাস দ্রবণ বলে। তো আমরা এখান থেকে একটু বলি, যেসব দ্রবণে দ্রাবক হিসেবে তরল পদার্থ আর দ্রব হিসেবে কঠিন পদার্থ ব্যবহৃত হয় সেগুলোকে তরল কঠিন দ্রবণ। যদি এমন হয় যে দ্রব এবং দ্রাবক উভয়ই তরল পদার্থ, তাহলে ওই দ্রবণকে তরল তরল দ্রবণ বলা হয়। আমরা এক গ্লাস পানি নিয়ে তাতে যদি এক চামচ লেবুর রস যোগ করে ভালোভাবে নাড়া দেই তাহলে একটি তরল তরল দ্রবণ পাওয়া যাবে। একইভাবে ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড ও পানি দিয়েও তরল তরল দ্রবণ তৈরি করা যায়। এভাবে কিন্তু আমরা তরল তরল দ্রবণ তৈরি করতে পারবো। এবার আমরা কিছু দ্রবণ দেখি যেখানে দ্রাবক হলো তরল পদার্থ আর দ্রব হলো গ্যাসীয় পদার্থ। কোমল পানীয় যেমন কোকা কোলা, সেভেন আপ আমরা সবাই চিনি। এ সমস্ত কোমল পানীয়ের বোতল খোলার সাথে সাথে হিস শব্দ করে বুদবুদ আকারে গ্যাসীয় পদার্থ বের হয়। এই গ্যাসীয় পদার্থ হলো কার্বন ডাই অক্সাইড, যা পানীয়র মধ্যে দ্রবীভূত অবস্থায় ছিল। অর্থাৎ কোমল পানীয়গুলোকে আমরা তরল গ্যাস দ্রবণ বলতে পারি। তোমরা কি জানো পানিতে বসবাসকারী প্রাণীসমূহ যেমন মাছ, তাদের নিঃশ্বাসের জন্য প্রয়োজনীয় অক্সিজেন কোথা থেকে পায়? তারা তো আমাদের মতো সরাসরি বাতাস থেকে অক্সিজেন নিতে পারে না, নিশ্চয়ই নিতে পারে না বাতাস থেকে। পানিতে বসবাসকারী প্রাণীসমূহ অক্সিজেন নেয় পানিতে থাকা দ্রবীভূত অক্সিজেন থেকে। এই যে পানি যে আছে, মানে পুকুরে যে পানি থাকে, এই পানির ভিতরে কিন্তু অক্সিজেন দ্রবীভূত অবস্থায় থাকে। পুকুরের পানিতে না, আমরা যে পানি খাই এই খাবার পানির ভিতরেও কিন্তু অক্সিজেন থাকে। তাহলে নদ নদী, খাল বিল বা প্রাকৃতিক জলাশয়ে পানি কিন্তু এক ধরনের তরল গ্যাস দ্রবণ। কিভাবে তরল গ্যাস দ্রবণ হলো? পানি তো পানি, তরল পদার্থ, সেখানে গ্যাস হিসেবে অক্সিজেন থাকে, এই অক্সিজেনটা হচ্ছে গ্যাসীয় পদার্থ। তাহলে এখানে দ্রাবক হলো তরল পদার্থ আর দ্রব হলো গ্যাসীয় পদার্থ। তা আমরা জানি কি তরল গ্যাস দ্রবণ কাকে বলে? যেখানে দ্রাবক হিসেবে তরল পদার্থ এবং দ্রব গ্যাসীয় পদার্থ, তাকে তরল গ্যাস দ্রবণ বলা হয়। তো এই সমস্ত প্রাকৃতিক পানিতে অক্সিজেন ছাড়াও অন্যান্য অনেক কিছুই দ্রবীভূত অবস্থায় থাকে, এটা আমরা জানি। আবার ইদানিং বহুল আলোচিত ফরমালিন, যা আইন বহির্ভূত বিভিন্ন ফল ও মাছের সংরক্ষণে ব্যবহার করা হচ্ছে, এটা আমরা জানি। পানিতে ফর্মালডিহাইড নামক গ্যাসের দ্রবণ। তাহলে ফরমালিন কি? এখান থেকে প্রশ্ন আসে কিন্তু আমাদের পরীক্ষায়, ফরমালিন কি? ফরমালিন হলো পানিতে দ্রবীভূত ফর্মালডিহাইড নামক এক বিশেষ ধরনের দ্রবণ। তো ফরমালিনের সংজ্ঞাটা যদি আসে আমরা কি বলবো? ফরমালিন হলো পানিতে ফর্মালডিহাইড নামক গ্যাসের এক বিশেষ ধরনের দ্রবণ।
তো এই ছিল এখনকার ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে লাগবে, লাইক কমেন্টস করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।